প্রিয় দর্শক, গাজীপুরের বিভিন্ন কারখানাগুলো খুলে দেওয়া হয়েছে, শ্রমিকরা কাজ করতেছে, কোনো বাধা নেই, এখন পরিস্থিতি স্বাভাবিক। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন শ্রমিকরা কারখানায় কাজ করতেছে সেই দৃশ্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কালিয়াকৈরের গোমতী টেক্সটাইল লিমিটেড। দর্শক, আমরা গোমতী টেক্সটাইল লিমিটেডের ম্যানেজার আনোয়ার হোসেনের সাথে কথা বলবো।
আসলে আজ পর্যন্ত কারখানার খুব আপনার কারখানার অবস্থান কি এখন?
না, কারখানার অবস্থা আমাদের ভালো। আমাদের যথা মানে সবকিছু যথারীতি চলতেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলনামূলকভাবে ভালো। ইনশাআল্লাহ আমাদের প্রোডাকশনের শিপমেন্টের কোনো সমস্যা হচ্ছে না।
প্রিয় দর্শক, একদল শ্রমিকদের অভিযোগ হচ্ছে কারখানায় পুরুষ নিয়োগ নেওয়া বন্ধ, প্রায় কারখানায় এখন পুরুষ নিয়োগ নেওয়া হচ্ছে না। তো আমরা যেই কারখানায় আসলাম দেখতেছি যে ছেলে মেয়ে উভয় এই কারখানায় চাকরি করতেছে। ঘটনা সূত্রে দেখা যায়, দেশের এই পরিস্থিতিতে যারা গার্মেন্টস শ্রমিকদের হয়ে আন্দোলনে নামছে তাদের বেশিরভাগই হচ্ছে ছাত্রলীগ কর্মী, বেশিরভাগই হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্য। তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করতেছে। তো সবকিছু মিলিয়ে আমাদের গাজীপুরের মিল কারখানাগুলো চালু হয়ে গেছে, শ্রমিকরা কাজ করতেছে, কোনো প্রকার জোটঝামেলা এখন নাই। যারা আন্দোলন করছে তাদেরকে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে, আর এই বাধা দেওয়ার কারণে তারা পিছুপাও হয়েছে। এখন গাজীপুরের সকল মিল ফ্যাক্টরি গার্মেন্টসের কার্যক্রম স্বাভাবিক। যারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটা দেখার জন্য।